মানুষ যখন রাস্তায় নামে তখন তার চাওয়া থাকে একটাই, আর সেটি হচ্ছে গন্তব্যে পৌঁছানো। কিন্তু পৃথিবীতে কিছু রাস্তা রয়েছে যেগুলোতে নামা মানেই হচ্ছে জীবনের প্রতিটা মুহূর্তকে বাজিতে রাখা। এই রাস্তাগুলো এতটাই বিপজ্জনক যে এখানে প্রতিটা বাঁক বা টার্নিং পয়েন্ট বা প্রতিটা ব্রেকই হতে পারে কারো জীবনের শেষ মুহূর্ত। সো আজকের এই ভিডিওতে আমরা এমন ভয়ঙ্কর রাস্তার কথা শুনবো যেগুলো শুনলেই গায়ের লোম দাঁড়িয়ে যায়। সো আপনি যদি সাহসী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে Duniya Hub-এর আজকের এই এপিসোডটি শুরু করা যাক। এটি হচ্ছে নর্থ ইয়নগাস রোড, যেটি কিনা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোডগুলোর মধ্যে একটি। আর এটি এতটাই ভয়ানক যে এটাকে মানুষ ডেথ রোড নামেই ডাকে। আর এই নামে ডাকার পেছনে রয়েছে একটি নির্মম ইতিহাস। দক্ষিণ আমেরিকার বলিভিয়ার আন্দিজ পর্বতমালার বুকে এটি এমন এক রাস্তা যেখানে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে, কিন্তু তারা সবাই জানে যে যে কোনো মুহূর্তেই এটি হতে পারে কারো জীবনের শেষ মুহূর্ত। কারণ রাস্তাটি এতটাই সরু যে একসঙ্গে দুটো গাড়ি চলতে পারে না। একদিকে যেমন পাথরের খাড়া দেয়াল, ঠিক অন্যদিকে 600 মিটার গভীর খাদ, যেখানে একবার পড়ে গেলে ফিরে আসার কোনো সুযোগ নেই। এমনই বৃষ্টির দিনে রাস্তাটি এতটাই পিচ্ছিল হয়ে যায় যে সামান্য ভারসাম্য হারালেই গাড়িটি খাদে পড়ে যাবে। এমনকি কুয়াশায় পুরো রাস্তা ঢেকে যায়। সামনে কি আছে বা পেছনে কে আসছে কিছুই বোঝার উপায় নেই। এখানে ড্রাইভাররা এতটাই দক্ষতার সঙ্গে গাড়ি চালায় যে শরীর তখন হিম হয়ে যায়। ফেয়ারি মেডিউস, এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ানক রাস্তার মধ্যে একটি। এই রাস্তাটি পাড়ি দেওয়া অনেকটা দুঃস্বপ্নের মতো। পাকিস্তানের গিলগিত থেকে বালতিস্তান অঞ্চলে অবস্থিত এই রাস্তাটি তৈরি করা হয়েছে পাথরের গা কেটে। আর এই রাস্তাটির দৈর্ঘ্য হচ্ছে 10 কিলোমিটার, কিন্তু তার প্রতিটা ইঞ্চি যেন এক একটা রহস্যের ফাঁদ। কারণ পাথরের গায়ে কাঁচা রাস্তার পাশেই গভীর খাদ, আর এর উপর দিয়ে পাহাড়। এখানে পাহাড় ধসের ভয় তো সবসময় লেগে থাকে। আর এই রাস্তার মধ্যে না আছে কোনো রেলিং, না আছে কোনো দিক নির্দেশনা। ছোট ছোট গাড়ি কিংবা বাইক ছাড়া বা বড় কোনো যানবাহন এখানে চলাচলই করতে পারে না। এমনকি অনেকে গাড়ি রেখে হেঁটে যেতে শুরু করেন, কারণ সাহস করে গাড়িতে বসে থাকার মতো ক্ষমতা তখন তারা হারিয়ে ফেলেন। আর এই রাস্তা এতটাই ভয়ানক যে অনেক সময় চালক সামনের দিকে না তাকিয়ে শুধু অনুভব করে গাড়ি চালাতে হয়। আর এর এক একটা টার্নিং পয়েন্ট যেন এক একটা আতঙ্ক। জজিলা পাস, এটি হচ্ছে কাশ্মীরের একটি ডার্ক সাইড। এটি কাশ্মীরের এমন একটি রাস্তা যেখানে যে কোনো মুহূর্তেই আপনি আটকে যেতে পারেন বরফের ফাঁদে। 3500 মিটার উচ্চতায় অবস্থিত এই রাস্তাটি কাশ্মীরের মানুষ এবং পর্যটকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। কিন্তু এখানকার বাস্তবতা হলো 6 মাস ধরে এই রুট বরফে ঢেকে থাকে। তখন চলাচল পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। যখন এই রাস্তা খুলে দেওয়া হয় তখন শুরু হয়ে যায় টিকে থাকার লড়াই। কারণ এটি কোনো সাধারণ রাস্তা নয়, এর প্রতিটা টার্নিং পয়েন্টে লুকিয়ে রয়েছে বিপদ। কারণ বরফের কারণে রাস্তায় কোথায় গর্ত আর কোথায় মাটি তা বোঝাই যায় না, কারণ এখানে সিগন্যাল বা কোনো গার্ড নেই। তার চেয়েও বড় সমস্যা হচ্ছে কুয়াশার কারণে সামনে কি আছে না আছে তা স্পষ্ট দেখা যায় না। হঠাৎ করেই সামনে গাড়ি চলে আসে। আর এখানে ভূমিধস খুবই সাধারণ একটি ব্যাপার। আর এখানে সামান্য ভুলের কারণে গাড়ি পড়ে যেতে পারে কয়েকশো ফুট গভীর খাদে। সো আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন আর কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।